রায়গঞ্জ থেকে পানাগড় আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল ভুট্টা বোঝাই একটি লরি। ঘটনায় চালক ও খালাসি অল্প বিস্তর আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। জানা গেছে, লরিটি রায়গঞ্জ থেকে ভুট্টা বোঝাই করে পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে একটি কারখানায় ভুট্টা দিতে আসছিল। পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কের ওপর কাঁকসার ধোবারুর কাছে ভোর রাত্রে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। চালক জানিয়েছেন, পাশ দিয়ে একটি লরি অতিক্রম করার সময় তাকে চেপে দেয়, যার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি রাস্তা থেকে নেমে রাস্তার ধারে উল্টে যায়। লরির ভেতরে বোঝাই করা ভুট্টা খালি করার কাজ শুরু হয়। লরি খালি হলে তারপরেই ক্রেনে করে লরিটিকে উদ্ধার কাজ শুরু হবে বলে জানা গেছে।
কী কারণে হলো?
ও গাড়ি চেপে দিয়েছিল।
কটার সময়?
হুম, আনুমানিক সাড়ে চারটে।
কটার সময়? কোথায় যাচ্ছিলে তুমি?
এটা যাচ্ছিলো পানাগড়, পানাগড় এন্ডেলেস্ট এরিয়ায়।
কোথা থেকে লোড করেছো?
এটা লোড করেছি রায়গঞ্জ।
রায়গঞ্জ থেকে লোড করেছো। তোমার নাম?
পিন্টু বিশ্বাস।